মানে এত কষ্ট হচ্ছে, মানে।
এগুলো ভাই সব ভণ্ডামি, সব ভণ্ডামি, সব অভিনয়। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে শুনে নিন।
চুলমুল রং কইরা প্যান্ট শার্ট পইরা তো ভাইরাল হইয়া যামুগা।
আহ, কি কান্না রে ভাই, কি কান্না! কত সুন্দর অভিনয়, আহ, কত সুন্দর অভিনয়।
ভাই, একটু উঠেন, একটু
উঠান, উঠান, এই, একটু সাব্বির
ভাই, উঠান, উঠান, ভাই, ধরেন, ধরেন।
আমাকে ক্ষমা করবেন, ওলামায়ে কেরাম আমাকে ক্ষমা করবেন। আসলে আমি আমার ভুলটা বুঝতে পারছি।
ইচ্ছা করে কেউ যদি ভুল করে, তাহলে তার জন্য রয়েছে ডাবল শাস্তি। এটা কি আপনি জানেন না?
ভাই, কি হইছে ভাই? ওয়াজের মাঠ ছেড়ে দিবেন কেন?
ভাই, ওয়াজের মাঠ ছাইরা মনে করেন আপনার পায় পাগলামি লেগে পাগলামি নামতাছি, বুঝছেন? সিরিয়াস, আমার ভাই ভাইরাল হইতে ভাই, যত উল্টা পাল্টা করে ভাই আমি ভাইরাল হয়ে যাবো, বুঝছেন? এখন
ভাই, যেমনি হোক আমাকে ভাইরাল হতেই হবে, আমাকে ভাইরাল হতেই হবে। আমি আর থামবো না, আমি আবার ছুটবো আমার গন্তব্যের দিকে। আমি ভাইরাল হবই ইনশাল্লাহ।
রমজান দিকা তো কালকে তো মনে করেন আমরা শেষ রোজা, আমরা চুল রং করবো জাউরা লোকের মতো, পুরা মাথার লাল রং কইরা, তারপরে কাঁচা বাদাম প্যান্ট টেন্ট কিনা গেঞ্জি টেঞ্জি পইরা কঠিন একটা লোক লুম ভাই। কাজটা যে রিস্ক নিয়ে করছি, আপনি পারবেন? শুধু রিস্কের কাজ, ইমান আমলের দিক দিয়া তো রিস্কের কাজ।
দেখলেন তো, সবই ছিল অভিনয়, নাটক, ভাইরাল হওয়ার নাটক। ভাই, এবার থেকে আমিও চুলটা কালার করে শার্ট প্যান্ট পরে টিকটক শুরু করে দিব, সিনেমার নায়ক হওয়ার জন্য আবেদন করব এবং কয়েকদিন পরে আবার কান্নাকাটি করে মাপ চেয়ে ভাইরাল হয়ে যাব। আমি ভাই ভাইরাল হয়ে গেলে আমাকে আর কে ঠেকাইবে? আমি আবার ওয়াজের মাঠ দখল করবই, আমাকে আর নামানোর কেউ থাকবে না। আমি ভাইরাল হবই, যে করে হোক আমি মাথার চুল কালার করে আমি ভাইরাল হবই, হবই।